কষ্টার্জিত অর্থের বিনিময়ে আমরা অনলাইন থেকে কোনো পণ্য ক্রয় করি না। আমরা ক্রয় করি এক একটি স্বপ্ন, বিশ্বাস, আস্থা এবং ভরসা। আর যিনি এগুলো বিক্রয় করছেন বা সেল করছেন তিনি হলেন স্বপ্ন বিক্রেতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমানগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি আমার সকল ভিউয়ার্স, আপু ভাইয়ারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমার আপুদের কাছে রিকোয়েস্ট আজকের ব্লগটি জুড়ে থাকার জন্য, কারণ আজকের ব্লগে আমি একটি গুড নিউজ শেয়ার করতে যাচ্ছি। আমি জানি আমার ভিউয়ার্সরা অনেক খুশি হবেন, কারণ আমার চ্যানেলের ভিউয়ার্সরা অনেক বড় মনের মানুষ, অনেক উঁচু মনের মানুষ। তাদের কাছে অবশ্যই আজকের ব্লগটা ভালো লাগবে, কারণ আমরা যে মানুষদের ভালোবাসি বা পছন্দ করি তাদের খুশিতে আমরাও খুশি হই, তাদের আনন্দে আমরাও সমান আনন্দিত হই। আবার কোনো কারণে যখন তারা দুঃখী হন, অনুরূপভাবে আমরাও কিন্তু দুঃখী হই। আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে এমন কিছু স্পেশাল মানুষ থাকেন বা এমন কিছু ভালোবাসার মানুষ আছেন যাদের কারণে আমরা এই বেঁচে থাকার আনন্দটা উপভোগ করতে পারি, আমাদের জীবনটা সুন্দর করে সাজাতে পারি, জীবনের সৌন্দর্য উপভোগ করতে পারি। অনুরূপভাবে এমনও কিছু মানুষ আছেন যারা কিনা আমাদের মোটেও পছন্দ করেন না। আমরা দিন শেষে যত ভালো কিছুই করি না কেন তাদের চোখে কখনোই ভালো হতে পারবো না। তারা আমাদেরকে নিয়ে পিঠ পেছনে বদনাম করবেন, আলোচনা সমালোচনার ঝুড়ি নিয়ে বসে যাবেন। আপনি যত যাই কিছু তাদের জন্য করেন না কেন কোনো নাম হবে না কখনো।
আপনি তাদের কাছে কখনোই পছন্দনীয় হয়ে উঠবেন না। তো যাই হোক, আমার লাইফেও এমন কিছু হেটার্স আছেন যারা আমাকে মোটেও পছন্দ করেন না, আমাকে ভালোবাসেন না। আমি যত ভালো কিছুই করি না কেন, দিন শেষে তাদের চোখে কখনোই ভালো হতে পারবো না। আর এই ভালো হবার বৃথা চেষ্টাও আমি করতে চাই না। যাদের চোখে আমি মন্দ, তাদের চোখে মন্দতেই থাকতে চাই। আমার আজকের ব্লগ দেখলে আমি জানি তারা একদম খুশি হতে পারবেন না, তবে তাদের সংখ্যা কিন্তু খুবই সীমিত, খুবই নগণ্য। তো তাদের কথা ভাবছি না। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, সেই ভালোবাসার মানুষদের সাথে নিয়ে নতুন পথে পথ চলতে চাই। হোক নতুনের শুভ সূচনা। আমার কিছু আপুদের জানার আগ্রহ ছিল মিররটাকে আমি কোথায় স্থান দিয়েছি, কোথায় রেখেছি। তো সে কারণেই ফারহান বাবার রুমটা আজকে শেয়ার করলাম আর দেখিয়ে দিলাম যে মিররটাকে আমি কোথায় স্থান দিয়েছি। বর্তমানে আমরা যে সময়টা পার করছি সেটা কিন্তু মোটেও ভালো সময় না, খুব খারাপ একটা সময়। তবে এই খারাপের ভেতর থেকে ভালোটা কিন্তু আমাদের খুঁজে নিতে হবে। এই দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একজন নারীকে বসে থাকলে কিন্তু চলবে না। আপনি যতই রিচ ফ্যামিলি বিলং করুন না কেন, যতই আর্থিকভাবে সচ্ছল থাকুন না কেন, আমার মনে হয় দিন শেষে আপনার একটা পরিচয় থাকা অনেক বেশি দরকার। প্রত্যেকটা নারীর সেলফ ইমপ্রুভমেন্টে একটু মনোযোগী হওয়া অনেক বেশি দরকার। আমি জানি এটা একদিনে সম্ভব নয়, আপনাকে ভাবতে হবে। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা বা চেষ্টা আপনাকে একদিন ঠিকই সফল করবে, ঠিকই একদিন উন্নত বানাবে। তো যাই হোক, একটু ব্লগের কথায় আসা যাক। আপনারা দেখেছেন আমি পালং শাকটা ধুয়ে নিচ্ছিলাম। আমার বাসায় যে কোনো শাক আনলে আমি শাকটা কেটে নেবার আগে বেশ ভালো করে ধুয়ে ফেলি। কাটার পরে একটা দুটো ধোয়া দিলে চলে, আবার না ধুলেও চলতো। তারপরে একটু ধুয়ে নিলাম। আর এখন আমি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পালং শাকের ঝোল রান্না করব। আমার ভীষণ রকমের পছন্দ পালং শাক, আলু, চিংড়ি মাছের ঝোলটা। আর আজকে আপনাদের ভাইয়া দুপুরে বাসায় খাবেন না, ফারহান আর আমিই খাবো, সেজন্য রান্নার খুব একটা চাপ নাই। আর রাতের বেলা আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করব।
আমার অনেক আপুরাই আছেন যে শাকে হলুদটা ব্যবহার করেন না, তবে আমি কিন্তু সব শাকেই হলুদ ব্যবহার করি, কারণ আমি যে কোনো শাক রান্নাতেই চিংড়ি মাছটা ব্যবহার করি। আর সেখানে যদি হলুদ না দেওয়া হয় চিংড়ি মাছটা কেমন সাদা সাদা লাগে, আমার কাছে দেখতে খুব একটা ভালো লাগে না। ছোট্ট করে একটা স্টোরি শেয়ার করতে চাই আপুদের সাথে। বিগত দু মাস আগে আমি বেশ বড় একটা অনলাইন পেজ থেকে একটা ড্রেস অর্ডার করি, একটা থ্রি পিস অর্ডার করি। তো আমার এত বেশি বিশ্বাস ছিল ওই পেজ ওনারের উপরে যে আমি হয়তো অরিজিনাল প্রোডাক্টটাই হাতে পাবো। তো যাই হোক, আমি নিঃসন্দেহে সেই পেজে অর্ডার করি একটা থ্রি পিস। তো সেলার ভাইয়াটা আমাকে সন্ধ্যার সময় কল দেন। তো আমি ভাবলাম এই সন্ধ্যার সময় কেন? তো উনি বললেন যে আপু দিতে দিতে লেট হয়ে গিয়েছে, তো এখনই নিতে হবে পার্সেলটা, আমি আপনার বাসার নিচে আছি। তো ভাবলাম যে আমি আবার ফিরিয়ে দেব, তো যাই নিয়ে আসি। তো আমি আর সন্ধ্যার টাইম মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছে, আমি আর না পার্সেলটা চেক করিনি, আমি ওভাবে নিয়ে উপরে চলে আসছি। পার্সেলটা রেখে দিয়ে নামাজ কালাম শেষ করে সন্ধ্যার পরে আমি পার্সেলটা খুলে দেখতে বসলাম। তো দেখার পরে আমি এতটা হতাশ, আমার এতটা কষ্ট লেগেছে যেটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। ড্রেসটার দাম ছিল এগারোশো টাকা আর ডেলিভারি চার্জ ছিল দেড়শো টাকা, তো বারোশো পঞ্চাশ টাকা। তো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এমন একটা থ্রি পিস বা ড্রেস পেলাম যেটা দেখে আমার ভীষণ রকমের দুঃখ লেগেছে। আমি সত্যি ওই দিন খুব কষ্ট পেয়েছি, কারণ ওই যে বারোশো পঞ্চাশ টাকা, আমার হাজব্যান্ড আমাকে যে প্রতিদিন স্কুল কোচিং যাবার যে যাতায়াত খরচটা দেন, সেখান থেকে অল্প অল্প টাকা সঞ্চয় করে তারপরে কিন্তু আমার ওই বারোশো পঞ্চাশ টাকা জমা করতে হয়েছিল। তো সেই টাকাটা দিয়ে আমি ওই ড্রেসটা নিই। তো আমার না সত্যি খুব কান্না পাচ্ছিল যে এতগুলো টাকা আমি কি করলাম। আসলে অনেকের কাছে বারোশো পঞ্চাশ টাকা কোনো টাকা মনে না হতে পারে, তবে আমার কাছে না বারোশো পঞ্চাশ টাকা তখন লাখ টাকার সমান ছিল। আমি খুব দুঃখ পেয়েছিলাম। দুঃখ পাবার কারণ আছে, এর আগে অনেকবার অনলাইন কেনাকাটা করতে গিয়ে আমি প্রতারিত হয়েছি, অনেকবার আমি ঠকেছি। আসলে ওই দিন কান্না পাবার বা এতটা কষ্ট পাবার যথেষ্ট কারণ রয়েছে। আপনি যখন বারবার হেরে যাবেন, বারবার প্রতারিত হবেন, তখন আপনার না নিজের প্রতি নিজেরই দুঃখ হবে যে একই ভুল আমি কেন করলাম। আমি তো অনেকবার প্রতারিত হয়েছি, তারপরও সেই পথে আমি কেন হাঁটতে গেলাম। তো আমার নিজের উপরই নিজের রাগ হচ্ছিল যে আমি তো প্রতিজ্ঞা করেছিলাম অনলাইন থেকে আর কোনো ড্রেস আমি অর্ডার করব না বা কোনো ধরনের থ্রি পিস আমি কিনবো না, তারপরও কেন কিনলাম, সেটা ভেবেই আমার খুব দুঃখ লাগছিল। তারপর আপনাদের ভাইয়ার সাথে আমি বিষয়টা আলাপ করলাম। আপনাদের ভাইয়া আমাকে কখনো এমন কথা বলেনি যে কথাটা ওই দিন আমাকে বলেছিলেন।
তো এই ঘটনা হবার বেশ কিছুদিন আগে অন্য আরেকটি পেজ থেকে আমি একটি থ্রি পিস অর্ডার করি। তো তাদের প্যাকেজিং ছিল একদম টপ ক্লাস। প্যাকেজিং দেখেই মনটা ভালো হয়ে গেল, কিন্তু প্যাকেটের ভিতরে ঠিক রেপ্লিকা প্রোডাক্ট একদম কপি পেস্ট দিয়ে দিয়েছেন। তো সেটা দেখে সেদিন কিন্তু আর কান্না পায়নি বা মন খারাপ হয়নি, মেজাজ খারাপ হয়েছিল। তো ড্রেসটা একদম ফেলে রেখে দিয়েছিলাম। আমার একটা স্বভাব আছে খুবই খারাপ, কোনো জিনিস আমার পছন্দ না হলে আমার সেই জিনিস ব্যবহার করতে ইচ্ছে করে না, হোক সেটা দামি হোক সেটা কম দামি। জিনিসটা কতটা দামি সেটা আমার কাছে মূল্য রাখে না, জিনিসটা কতটা সুন্দর বা কতটা কমফোর্ট সেটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। তো এবার একটু ভিডিওর কথায় আসি। আমি যেহেতু তিন চার দিনের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কাটিং করে রাখি, তো সেটারই প্রস্তুতি চলছে। তো রসুনটা এভাবে কুচি করে আমি যেভাবে রেখেছি টিস্যুতে মুড়িয়ে তারপরে একটা টাইট বক্সে রেখেছি। এভাবে যদি আপনি নর্মাল ফ্রিজে রেখে দেন তো সাত দিন আট দিনেও কিন্তু এই রসুনটা কিছুই হবে না। তারপরে কিছু কাঁচামরিচ আমি কুচি করে রেখেছি আর কিছুটা পরিমাণ ফালি করে রেখেছি। এই বক্সে অল্প পরিমাণ কেন রেখেছি, আরেকটা বক্সে আমার অনেকটাই কাটিং করা আছে, সেজন্য আজকে কাঁচামরিচটা অল্প করে কেটেছি। সকালবেলা যখন ঝটপট একটা ডিমের অমলেট করার প্রয়োজন পড়বে তখন কিন্তু আমার কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কাটিং করতে হবে না, খুব ঝটপট কিন্তু আমি ডিম ভাজি করে ফেলতে পারবো। ও আরেকটা কথা, আপনারা তো দেখেছেন আমি পেঁয়াজে তেল ব্যবহার করেছি। পেঁয়াজ থেকে যে একটা ব্যাড স্মেল আসে সেটা যেন না আসে সে কারণেই কিন্তু পেঁয়াজটা কাটিং করে ওভাবে একটু সয়াবিন তেল দিয়ে রাখবেন, এতে করে কিন্তু পেঁয়াজের কোনো ধরনের গন্ধ আসবে না। আর সাত দিন পর্যন্ত পেঁয়াজটা নর্মাল ফ্রিজে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বর্তমানে যে সময়টাতে আমরা দাঁড়িয়ে সেই সময়টাকে বলা হয় অনলাইন বেজ। তো এখন আমরা নিত্যদিনের ব্যবহার্য পণ্য থেকে শুরু করে সাংসারিক সামগ্রী সব কিছুই কিন্তু এখন অনলাইন থেকে কেনাকাটা করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই অনলাইন কেনাকাটা করতে গিয়ে শুধু আমি না, আমরা অনেকেই কতবার যে ঠকেছি তার কিন্তু কোনো সীমা রাখা নাই। আবার অনেকবার যেমনটা আশা করেছি ঠিক তেমন পণ্যই কিন্তু হাতে পেয়েছি। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে, সবাই কিন্তু প্রতারণা করেন না, সবাই প্রতারক নয় বা সবাই কিন্তু অসৎ ব্যবসায়ী নয়। ভালো মন্দ আমাদের সমাজে কিন্তু দুইই আছে। তো ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো, এতে করে কেউ আমাকে ভালো বলুন বা মন্দ বলুন। এখন আপনাদের সামনে একজনকে পরিচয় করিয়ে দিব যার উপরে আপনারা আস্থা রাখতে পারেন, ভরসা করতে পারেন এবং অকপটে বিশ্বাস করতে পারেন। আমি কথা দিলাম, কখনোই আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। স্বপ্ন বেচা কেনা, this page owner Bangladeshi vlogger mum Ruma.
বেশ কিছুদিন আগে একটা অনলাইন পেজ থেকে আমি এই কিচেন অর্গানাইজার বক্সটা নিয়েছিলাম। এটার প্রাইস নিয়েছিল চারশত বিশ টাকা আর ডেলিভারি চার্জ ছিল দেড়শো টাকা। তো বেশ অনেকটাই দাম পড়েছে এই বক্সটার। তো আমার কাছে খুব একটা ভালো লাগেনি হাতে পাবার পর, সত্যি কথা বলছি, কারণ এটা দেখতে যতটা সুন্দর ছিল তো এটার কোয়ালিটি কিন্তু ততটা ভালো ছিল না। এই যে বড় বক্সটা, এটা মোটামুটি একটু ভালো ছিল, তবে ছোট ছোট যে জারগুলো বা ঝুড়িগুলো, ওগুলো কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো না। এখন যে আরএফএলের বক্সটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু ওটার চেয়ে শত গুণে গুড কোয়ালিটি। এটা অনেকটাই হেভি আর অনেকটাই ভালো। সে তুলনায় এই অর্গানাইজার বক্সটা কিন্তু মোটেও ভালো পড়েনি। চারশত বিশ টাকা, তার উপরে আবার ডেলিভারি চার্জ দেড়শো টাকা। সব কিছু বিবেক বিবেচনা করে এই বক্সটা কেনা অনেকটাই বোকামি হয়েছে। ভিতরে ছোট ছোট যে বাস্কেটগুলো বাস্কেটগুলো একদম লো কোয়ালিটির ছিল। তো আপনারা কেউ চাইলে নিতে পারেন, তবে আমার কাছে নিয়ে খুব একটা যে উপকার হয়েছে সেটা কিন্তু না। তবে এটার লুকিংয়ের দিকে আমার কোনো কমপ্লেন নাই, একদম গুড লুকিং। এখন যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা আমি কোনো অনলাইন পেজ থেকে নিই নাই। এটা হচ্ছে আমি যে আমার কিচেন সামগ্রী কিনি যে শপটা থেকে, ওই শপ থেকে নিয়েছি। এই জিনিসটা হাতে নিতেই যেন অন্যরকম ভালো লাগা, কারণ আমি সবসময় দামে ঠকতে রাজি আছি, তবে জিনিসে ঠকতে রাজি নাই। দাম একটু বেশি হোক, তবে জিনিসটা যেন একটু ভালো কোয়ালিটি হয়, একটু রুচিসম্মত হয়। এটাও কিন্তু প্লাস্টিকের, আর আগে যে অর্গানাইজার বক্সটা দেখিয়েছি সেটাও কিন্তু প্লাস্টিকের। দামে কিন্তু খুব একটা ডিফারেন্ট না, তবে কোয়ালিটিতে কিন্তু অনেকটাই আকাশ পাতাল ডিফারেন্ট। এর ভেতরে যে বক্সগুলো এই যে আমি বের করলাম, এগুলো এতটা গুড কোয়ালিটির, এতটা প্রিমিয়াম ভাইব যে হাতে নিতেই অন্যরকম একটা ভালো লাগা, চোখের শান্তি, চোখে দেখাতেও ভাল লাগছিল, আবার হাতে ধরতেও বেশ ভাল লাগছিল। তো সব সময় আমার কাছে কোয়ালিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি জানি আমার কিচেনের সৌন্দর্য বা শোভা অনেকটাই বাড়িয়ে দেবে এই জিনিসটা। দেখতে যেমন স্ট্যান্ডার্ড একটা লুক, সেই সাথে অনেকটাই প্রিমিয়াম ভাইব। তো আমি সবসময় একটা জিনিস বুঝি যে কোয়ালিটিতে আমি কোনো কম্প্রোমাইজ করতে চাই না। এক কথায় যদি বলি, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। এর ভেতরে যে স্পুনগুলো দিয়েছে, স্পুনগুলোও কিন্তু বেশ সুন্দর, বেশ কোয়ালিটি সম্পন্ন।
আরেকটি জিনিসও আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি, এই যে স্প্যাচুলাটা, এটাও এত বেশি ভালো ছিল কি বলবো, হাতে নিতেই যেন একটা ভালো লাগা, আর চোখে দেখতে তো ভালো লাগছিলই। আসলে কোনো জিনিস যখন আমরা কষ্টার্জিত অর্থ দিয়ে কিনি বা পারচেস করি, তখন সেটা যদি আমাদের মনোমতন হয় তবে কিন্তু মনের ভেতরে কোনো দুঃখ থাকে না, কষ্ট থাকে না, মনে হয় যেন পয়সা উসুল। তো যাই হোক, ব্লগের একদম শেষ প্রান্তে চলে আসলাম। আর এখন আমার আপুদেরকে বলতে চাই যে আপনারা কেউ কি বলতে পারবেন যে আমি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাইছি? দেখা যাক আমার আপুরা কে কে বলতে পারেন। নতুন এক পথের পথিক হতে যাচ্ছি, আর সেই পথ চলার সঙ্গী হিসাবে আমার আপুদের ভাইয়াদেরকে আমার সাথে চাইছি। আমি জানি আমার আপুরা ভাইয়ারা আমার সাথে থাকলে আমার এই পথ চলাটা অনেকটাই সহজ করে দেবে। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট কামনা করছি। আশা করছি আপনারা সবাই আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতন গল্পকথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।